আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হে হাসরবাসীর দল, তোমরা তোমাদের আমলনামাগুলো পড়তে থাকো, পইরা পইরা বিচার করো। নেককার যারা হবে তারা তো ডান হাতে আমলনামা পাবে, তাদের কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই। ওই হাদিসের মধ্যে রাসূল যে পাঁচটা পুরস্কারের কথা বলছে, একজন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর তাকে যদি আল্লাহ পাঁচটা পুরস্কার দিয়ে দেয়, আমি মনে করি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই দুনিয়ায়, তার কোনো ভয় নাই পরকালে, তার কোনো ভয় চিন্তা পেরেশানি কিছুই নাই। এহকাল উভয়, এহকাল পরকাল উভয় জগতে আল্লাহই তার জন্য যথেষ্ট, ঠিক কিনা? এবার বেঈমানের দলের আমলনামা হাতের মধ্যে নিবে। আমলনামা আসেনি? আমলনামা নিয়া বেঈমান বড় আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ এত সুন্দর করেও কি আমলনামা লেখা যায়, সাজানো যায়? কারণ মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার। আল্লাহ বলে একটা ছোট নেক লেখা বাদ পড়বে না, একটা বড় নেক লেখা বাদ পড়বে না, একটা ছোট গুনাহ লেখাও বাদ পড়বে না, বড় গুনাহ লেখা বাদ পড়বে না। এবার যখন বেঈমানের দলেরা হাতের মধ্যে আমলনামাটা নেবে, নিয়ে দেখবে চোরের গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, জেনার গুনাহ, মিথ্যার গুনাহ, বেয়াদবির গুনাহ, সব গুনাহ আমলনামার মধ্যে লেখা। আমলনামা পেয়ে তো বান্দা আশ্চর্য হয়ে যাবে, অবাক হয়ে যাবে। এবার আল্লাহর কাছে আমলনামাটা এভাবে দেখে বলবে, আল্লাহ তুমি যে আমাদেরকে আমলনামা দিয়েছো, আমাকে যে আমলনামা দিয়েছো, ও আল্লাহ এই আমলনামা আমার না, এটা ভুলে আমার কাছে আসছে। চোরে চুরি করে কি কয় আমি চুরি করছি? হ্যাঁ, কয় আমলনামা আমার না। আসলে আমলনামা যার যারটা তার তার কাছেই যাবে, ঠিক নেই? এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, বেঈমান, দুনিয়াতেও বহু বাটপারি করেছো, দুনিয়াতেও বহু বেঈমানি করেছো, আর করিস না, কারণ দুনিয়ায় বেঈমানি করে রেহাই পাইছো, হাসরের ময়দানে বাটপারি করে রেহাই পাবি না, কারণ সব বাটপার আমি আল্লাহর হাতে ধরা। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কোথায় তোমরা তোমাদের কাছে রাখা ফটোকপিটা আমার কাছে জমা দাও। কিরামান কাতিবিন আসেনি? কয়জন? কয়জন? কই পাইছেন?
এই সুন্দর ব্যাখ্যা। একজনের নাম কেরামান আর একজনের নাম কাতিবিন, একজন ডান কাঁধে আর একজন বাম কাঁধে। এই তাফসীর ব্যাখ্যা কই পাইছেন? আছে কোথাও? এটা আগে আগে যে করছে। একজন কেরামান, একজন কাতিবিন, একজন নেক লেখে, একজন বদ লেখে, দুইজন নির্দিষ্ট করা হয়ে যায়। অথচ আল্লাহ বলেন কিরামান কাতিবিন, এর অর্থ হলো সম্মানিত লেখকগণ। কি বলছে? তার মানে কয়জন? আবার কয় দুইজন? একজন লেখকগণ, একজন একজন। যেমন কয় বাবা একটা লোক আসছে, হয়তো কেউ ডাকছে, কয় দেখো তো কে আসছে, কয় একটা লোক আসছে। কয়জন আসছে? একজন আসছে। কয় অনেক লোকজন আসছে, লোকজন আসছে অথবা লোকজন আসছে, তার মানে বুঝাইছে চার পাঁচজন আসছে, ঠিক নেই? তার মানে লেখকগণ বহু বচন। আমি শুরুতে বলছিলাম অসংখ্য অগণিত ফেরেশতা বানাইছে। কত বানাইছে? বেহিসাব। তবে হ্যাঁ, রাসূল বলেছেন আমাকে আল্লাহ যেদিন সশরীরে জমিন থেকে আল্লাহ তাআলা নিজ বাড়িতে নিলেন, আমি সিদরাতুল মুনতাহায় গিয়ে দেখলাম বাইতুল মামুর, বাইতুল্লাহর মতো একটা ঘর। ওই ঘরটার মধ্যে দেখতেছি ফেরেশতারা ঢুকে ইবাদত করে বের হয়। জিবরাইল বলে, নবী এই যে ঢুকতেছে 70,000 ফেরেশতা, এরা বের হইছে, আবার 70,000 ঢুকছে। তবে আশ্চর্য যে যারা একবার ঢুকছে জীবনে আর কোনোদিন ঢোকার সুযোগ পাবে না। কয়জন বানাইছে? 15-20 জন। 70,000 করে এক জামাতে নামাজ আদায় করছে। তারা ঢুকছে তো বের হইছে, আর জীবনে ঢুকতে পারবে না, কারণ সিরিয়ালই পাবে না। তাহলে এখন আপনি চিন্তা করেন কত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছে। ও ভাই, আপনারা কি বিরক্ত হইতেছেন? কথাবার্তা তো বলেন না, ঘুমাই গেছেন নি? তাহলে বেশি কষ্ট দিব না, আমারও তাড়া আছে, আপনাদেরও ঘুম আছে। আমি ঘুম নষ্ট করে সারা রাত বয়ান করার পক্ষে না, কারণ আমি সারা রাত বয়ান শোনাবো, সকালবেলা ফজর করবেন না। হাসরের দিন আল্লাহ আমারে ধরবে, আর আগে এরপরে জসিম ভাইরে ধরবে। তুমি কইছো হুজুরে বেশি বয়ান করতে, হুজুরে বেশি বয়ান করছে, ফজরের সময় নামাজ পড়বে না, এই যে বেটাগো নামাজ কাজা, এই জন্য তোমরা জবাব দেহি করবা। অধিক রাত্র বয়ান শুনবেন, ফজরের সময় নামাজ পড়বেন না। আচ্ছা বলেন, এই বয়ানের দ্বারা কি লাভ? কোনো লাভ আছে? আপনি সারা জিন্দেগি ভর বয়ান শুনবেন, প্রত্যেকটা রাত্র বয়ান শুনবেন, সমস্ত জিন্দেগির বয়ান একদিকে রাখবেন, ফজরের দুরাকাত ফরজ একদিকে রাখবেন। ওলামায়ে কেরাম আমার ডানে বামে সামনে অনেক ওলামায়ে কেরাম আছে, বলেন তো কোনোদিন সমান হবে? কাজী এই কাজ আমি করতে রাজি না ইনশাআল্লাহ। অল্পতে তুষ্ট থাকা ভালো, যারা অল্পতে তুষ্ট থাকে তাদেরকে আল্লাহ তাআলা আরো খুশি করে দেয়, ঠিক নেই? তাহলে যে কথাগুলো বলতেছি আমার কথা বুঝতেছেন তো? কি যেন বলছিলাম যে কিরামান কাতিবিন, একটা ভুল ব্যাখ্যা আমরা করে থাকি যে সম্মানিত লেখকগণ না বলে আমরা বলি কেরামান একজন, কাতিবিন একজন, একজন ডান কাঁধে একজন বাম কাঁধে, একজন নেক লেখে একজন বদ লেখে, একজন বলে সীমাবদ্ধতার মধ্যে রাখা যাবে না। কিরামান কাতিবিন সম্মানিত লেখকগণ বলে অধিক বহু বচন বোঝায়। এখানে আল্লাহ হাজারও দিতে পারে, লক্ষও দিতে পারে, কোটিও দিতে পারে, তার ব্যাপার। হ্যাঁ, সহজভাবে আমি বুঝাই, যেমন আমি একা কথা বলতেছি, আপনারা এখানে হাজার মানুষ আছেন, সবাই শুনতেছেন তো? আচ্ছা, আজকে আপনারা বলবেন যে হুজুর এতদিন আপনি বয়ান করছেন, আজকে আমরা বয়ান করি সবাই, আপনি একা শুনেন। বলেন তো আমি কিছু বুঝবো? চাচা আমি বুঝবো কিছু? কিছু বুঝবো না, শুধু শব্দ হবে, মানে আর কিছু বুঝতে হবে না। তার মানে বান্দা একজন গুনাহ করে, হাজার ফেরেশতারা লিখে, তুমি কি করতেছো একটাও লেখা বাদ করতেছে না। মা লিহাযাল কিতাব লা ইগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান, ছোটটাও বাদ যায় না, বড়টাও বাদ যায় না, যা বলো যা করো সব আমলনামায় লিপিবদ্ধ থাকে। সুবহানাল্লাহ বলেন। তার মানে কিরামান কাতিবিন শব্দের অর্থ লেখক, সম্মানিত লেখকগণ, এটা বলবো, ঠিক আছে ইনশাআল্লাহ। যাই, এবার আল্লাহ কিরামান কাতিবিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ও কিরামান কাতিবিন, তোমাদের কাছে রাখা ফটোকপিটা আমার কাছে জমা দাও। এবার আরো একটা ছোট্ট বিষয় আমরা জেনে নেই, কিরামান কাতিবিনদের কাছে ফটোকপি কেমনে থাকবে শুনেন তাহলে। আল্লাহ নবী প্রতি সপ্তাহে দুদিন রোজা রাখতো, কয়দিন জোরে বলেন? একদিন সোমবার আর একদিন হলো বৃহস্পতিবার। নবীকে জিজ্ঞেস করা হয়, পয়গম্বর আপনি কেন সোমবারে রোজা রাখেন? নবী জানায় দেয়, কয় আমি নবী দুনিয়াতে আগমন করেছি সোমবার, এজন্য শুক্র আদায়তে আমি সোমবারে রোজা রাখি। তার মানে নবী রোজার মাধ্যমে জন্মদিন পালন করেছে। আর আমরা মুসলমানেরা জন্মদিন পালন করি happy birthday to you cake কাটার মাধ্যমে, ঠিক কি না? ঠিক আওয়াজে মনে হয় আপনারা মনে হয় এটা পালন করেন না, করেন? হ্যাঁ, মোটামুটি এস্টাবলিশড হলে ইমাম সাহেব আসেন, আমার নাতির জন্মদিন, আমার সন্তানের জন্মদিন, একটু দোয়া করে যান। ইমাম সাহেব দোয়া করে দিল, মিষ্টি খাওয়া দিল, ইমামের মুঠের মধ্যে একটা 10টা 100 টাকা হাদিয়া, 200 টাকা দিয়ে দিল। ইমাম সাহেব চলে গেল, এদিকে কেক কাটা শুরু হয়ে গেল, ডেকসেট বাজাইয়া গান বাজাইয়া আনন্দ ফুর্তি করে জন্মদিন পালন করে। কোথায় পাইছেন? কোরআনেও নাই, হাদিসেও নাই, নবী মানে নাই, সাহাবা কেরাম মানে নাই, তাবেঈনরা মানে নাই, তাবে তাবেঈনরা মানে নাই, এই ওলামায়ে কেরাম মানে নাই, আমিও মানি না। আপনারা কই পাইছেন? তার মানে যেটা নবী মানে নাই, যেটা কোরআন হাদিসে নাই, ওটা মুসলমান কখনো পালন করতে পারে না।
যদি রোজার যদি জন্মদিন পালন করতে হয়, তুমি নবীর উম্মত, তুমি রোজা রাখো। নবী রোজা রাখছে প্রত্যেক সপ্তাহে, তুমি না সপ্তাহে না পারলে মাসে রাখো, মাসে না পারলে বছরে একবার রাখো, ঠিক নেই? কয় তোমার আজকে এই যে কয় তারিখ আজকে 21 তারিখ, 21 তারিখ 21শে ডিসেম্বর জন্মদিন, তুমি 21 তারিখ রোজা রাখবা। কিন্তু আমরা সেটা না করে আমরা কেক কাটি, যেটা কোরআন হাদিসে নাই, যেটার দ্বারা গুনাহ হয়। ও মুসলমান, নিজেকে নিজে যদি মুসলমান বলে দাবি করতে চাও, সব অপসংস্কৃতি ভুলে যাও, কোরআন হাদিসে যা বলে মনে প্রাণে সেটাই মেনে নাও। এবার আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়, পয়গম্বর আপনি কেন বৃহস্পতিবারে রোজা রাখেন? আল্লাহ নবী ডাক দিয়া বলে, বৃহস্পতিবারে রোজা রাখার কারণ হলো আমি নবী জানি যে আল্লাহ তাআলার ফেরেশতা প্রত্যেক বৃহস্পতিবারে বান্দার একটা আমলনামার ফটোকপি আল্লাহর কাছে জমা দেয়। ও উম্মত শোনো, আমি নবী চাই যেন আমার আমলনামাটা রোজার হালতে আমার মালিকের কাছে পৌঁছে যায়। হ্যাঁ মুসলমান, বড় চিন্তার বিষয়, যে এই নবীর জীবনে কোনো গুনাহ নেই, গুনাহের লেশ মাত্র নাই, ওই নবী যদি আমলনামা নিয়ে তো চিন্তিত হয়, তোমার মতো আমার মতো সলিমুদ্দিন কলিমুদ্দিনের সারাদিন সারা বছর কান্না করা দরকার, ঠিক নেই? এই মজলিসের মধ্যে এমন কোন ব্যক্তি আছেন যে বলতে পারবেন বুকে হাত দিয়ে যে হুজুর অন্তত বৃহস্পতিবারে রোজা না রাখলেও আমি গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি? পারলে হাত তোলেন, আমি দেখতে চাই। কেউ নাই, কেউ নাই, কারণ ওই চিন্তা আমাদের ভিতরে নাই, অথচ নবীর ভিতরে চিন্তা, গুনার হালতে যেন আমার আমলনামাটা না যায়। বাবারে, আজ আমি আপনাদের কাছে অনুরোধ করে বলে যাব, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে মানুষ বানাইছেন, মানুষকে গুনাহের স্বভাব দিয়ে বানাইছেন, গুনাহ করবে এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা শয়তানকে উস্কানি দাতা হিসাবে বানাইছে। ও মুসলমান, গুনাহ তো হবেই, তাতে কোনো সন্দেহ নাই। অন্তত বৃহস্পতিবার গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবো, গুনাহ করবো না, এরকম একটা নিয়াত করা যাবে তো ইনশাআল্লাহ। গুনাহ করবই না, না আমাদের গুনাহ হবে না, তো যদি হয়ে যায় অন্তত আমি বৃহস্পতিবারে একেবারেই করব না। পারবেন ইনশাআল্লাহ? আগামীকালকে বৃহস্পতিবার দেখবো, আগামীকালকে বৃহস্পতিবার। কারণ বান্দার ভিতরে চিন্তা, আল্লাহ আমার আমলনামার মধ্যে যেন লাল কালির দাগ না থাকে, যেন ফ্রেশ কাগজটা যেন আল্লাহর কাছে জমা হয়ে যায়, এরকম একটা চেষ্টা করা যাবে তো মুসলমান? জোরে বলেন যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ বাবা, ওই যে আমলনামার ফটোকপি জমা আর একটা ফটোকপি আল্লাহ তাআলা ফেরেশতারা রেখে দেয়। হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এই কিরামান কাতিবিন, বেঈমানের আমলনামার ফটোকপিটা আমার কাছে জমা দাও। এবার যখন বেঈমানের আমলনামা আল্লাহর কাছে জমা দেওয়া হবে, আল্লাহ আবার বেঈমানের কাছে দিয়ে দিবে, কয় মিলা মিলা দেখ ঠিক আছে কিনা, ভুল না সঠিক। এবার যখন বেঈমান একটার সাথে আরেকটার মিল পাবে, মিল পাওয়ার পরে ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার বান্দা এই যে তোমার ফেরেশতারা আমলনামা যদিও সঠিকভাবে আমাদের কাছে দিয়েছে, ও আল্লাহ তুমি যদিও আমাদের কাছে আমলনামা সঠিকভাবে দিয়েছো, কিন্তু তোমার ফেরেশতারা আমলনামার মধ্যে যা লেখছে সব ভুল লেখছে। কি লেখছে? আসলে কি ফেরেশতাদের ভুল আছে? আল্লাহর ভুল আছে? ভুল সব বনি আদমের, ঠিক নেই? এবার আল্লাহ ডাক দিয়া বলবেন, বেঈমান আর একটা মিথ্যা কথা বলবি না, কারণ আমি আল্লাহর ভুল নাই, ফেরেশতাদেরও ভুল নাই, ভুল সব তোর আর তোর বাপের আদমের। কার ভুল? বাবাই ভুল করছে, সন্তানেরাও ভুল করতেছে, ঠিক নেই? এ বাবা, বাবা ভুল করেছে, আর ওই তার ভুল থেকে ক্ষমার জন্য আল্লাহ তাআলা দোয়া শিখাইয়া দিছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শয়তান যেদিন আল্লাহকে বলছিল, আল্লাহ আমাকে এমন একটা শক্তি দাও, আমি যেন বান্দার যেখানে ব্লাড সার্কুলেশন হয়, রক্ত সঞ্চালন হয়, আমি যেন বান্দার রক্তে মাংসে ঢুকে ওয়াসওয়াসা দিতে পারি। কয় লাভ কি? কয় লাভ হলো যে আদমের কারণে আমি হালাক হয়ে গেলাম, আমিও দেখে নিব আদম কি করে জান্নাতে যায়। আল্লাহ কয় পারবি না, কারণ আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম। বান্দার রহমান রহিম নামের ওসিলায় ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। কেমনে ক্ষমা করব জানো? বান্দার হায়াত হবে 60 বছর, 70 বছর, এর মধ্যে বান্দা গুনাহ করছে 30 বছর। ওই 30 বছর গুনাহ করার পর ওই যে বান্দা গাইমারা বাজারের মাহফিলের ময়দানে শেষ মোনাজাতে হাত তুলে আমি আল্লাহর কাছে 30 সেকেন্ড সময় ব্যয় করে শুধু পড়বে রব্বানা যালামনা, পড়ে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলে, ইবলিস বান্দা 30 বছর গুনাহ করে 30 সেকেন্ড সময় ব্যয় করে ইখলাসের সাথে শুধুমাত্র দোয়াটা পাঠ করবে, আমি আল্লাহ ওয়াদা করলাম বান্দা 30 বছরের গুনাহ মাত্র 30 সেকেন্ডের দোয়ার মাধ্যমে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আজ মনে হয় বেজার। এই কয় বছরের গুনাহ কয় দিনে মাফ পারে কে? জোরে জোরে পারে কে? জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার আল্লাহ তাআলা বলবে, বেঈমান, আর একটা মিথ্যা কথা বলবি না, যা বলছো এখানে সমাপ্ত কর, কারণ আমি আল্লাহ এখন তোর ভিতর থেকে প্রমাণ বের করে দিব। এই মুসলমান কম্পিউটার যারা চালায় তারা জানে কম্পিউটারের ব্যাকআপ ফাইল আছে, আসেনি? এই যে পোস্টারটা করছে, আগামী বছর আবার গিয়ে বলবে, ভাই এই পোস্টারটা আমার অমুক জায়গা অমুক তারিখের পোস্টারটা বের করে দাও, ব্যাকআপ ফাইলের মধ্যে জমা থাকে, ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বের করে দিতে পারেনি, পারে না? ঠিক আল্লাহ তাআলা মানুষের একটা ব্যাকআপ ফাইল রেখেছে, এই যে গলার মধ্যে একটা মেমোরি কার্ড লাগাই দিছে। আল্লাহ কোরআনে বলে, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। এই ভয় লাগেনি? ভয় লাগে? গুনাহ করা যাবে? কথা বলেন, গুনাহ করা যাবে? আমি গুনাহ করবো, ক্যামেরায় ধরা পড়ে যাবে, গুনাহ করা যাবে নি? চোর যখন দেখি সিসি ক্যামেরা, চোর চুরি না কইরা দৌড়, কয় না চুরি করা যাবে না, কয় কেন? কয় সিসি ক্যামেরা ধরা পড়বে, ঠিক নেই? আর যদি কোনো ক্যামেরা না থাকে, চোরে কয় ইচ্ছা মতো চুরি করে দোকানের, তার দোকানে টিন সহ খুলে লইয়া যায়, আছে না নাই? আরে বাবা, এখন আপনি চিন্তা করেন, আপনার ভিতরে মেমোরি কার্ড লাগানো আছে, ব্যাকআপ ফাইল আছে, আপনি যা বলবেন যা করবে সব এখানে জমা হয়ে যাবে। আল্লাহ বলবে হাসরের ময়দানে আমি আল্লাহ প্রিন্টের মেশিনের মতো টিপ দিবার পর পর করে কপিগুলা বের হয়ে যাবে। তারপর আমি আল্লাহ উপস্থাপন করবো যে ইমাম দেখ, তোর ভিতরেই সব জমা ছিল, যেটা তুই নিজেও জানো না। ভয় আসেনি? ভয় আসে? কার ভয়? বলেন না, গুনাহ করা যাবে আর? এই গুনাহ ছাড়তে পারবেন তো ইনশাআল্লাহ? এবার আল্লাহ তাআলা যখন প্রমাণ দিবে, কয় না আল্লাহ আমি মানি না। আল্লাহ কয় তুই বাটপার, কারণ তুই তো মানবি না, তুই বাটপার। এবার আল্লাহ রাগান্বিত হয়ে যাবে, আল্লাহ তাআলা গুসা করে তার জবানটারে বন্ধ করে দিবেন। কোরআনে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ জবান বন্ধ করে দিবে, হাত বলে দিবে, পা বলে দিবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বলে দিবে, এমনকি শরীরের চামড়াটা পর্যন্ত আপনার ব্যাপারে সাক্ষী দিবে। বান্দা যদি নেককার হও নেকের ব্যাপারে বলবে, যদি বদকার হও বদের ব্যাপারে বলবে। এমনকি আল্লাহ বলবেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এরে জমিন বল, তুই তোর বৃত্তান্ত বলা শুরু কর, তুই যা যা তা বল। এবার জমিনে বলবে কয়টা ইমানদার, কেমনে বুঝলা? কয়টা জমিনের মধ্যে সেজদা দিয়েছে, ওই যে মাহফিলের ময়দানে ঠান্ডা জমিনের মধ্যে বৈশা বয়ান শুনছে, আয় আল্লাহ এটা ইমানদার, এটা জান্নাতি করে দাও। আবার বলবে আল্লাহ এটা জেনাকার, এটা ঘুষখোর, এটা সুদখোর, আল্লাহ এটা বেঈমান, এটা তুমি জাহান্নামে দেয়া দাও। আল্লাহ কয় জমিন তুই যা বলবি সব আমি মেনে নিলাম, কারণ তুই তো আমার গোলাম, আমার গোলামি করো, তুই মিথ্যা বলতে পারো না। এজন্য বাবা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদের জন্য আলাদা একটা সবক দেয়া যায়, যেখানে দাঁড়াইয়া ফরজ পড়বেন, অন্য জায়গায় দাঁড়াইয়া সুন্নাহ পড়বেন, অন্য জায়গায় নফল পড়বেন, আর এক জায়গায় বেতের পড়বেন, এটা নবীর সুন্নাহ। বলে কেন? আল্লাহ নবী বলে যেই জায়গাটার মধ্যে সেজদা দিবা ওই জায়গাটা তোমার জন্য হাসরের ময়দানে জান্নাতের জন্য সাক্ষী হয়ে যাবে। পারবেন? হুজুর পারবো কেমনে, নামাজ দিতে পারি না, হ্যাঁ তো জায়গা বদল করবো কোন সময়, ঠিক নেই? বিশ্বাস হয় না? জমিন সাক্ষী দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারা। বাসায় গিয়ে সূরা জিলজালটা বের করবেন, এরপরে পড়বেন, দেখবেন আমি কোনো যদি মিথ্যা বলে থাকি ফোন দিয়ে আনবেন, জসিম ভাই কইবেন হুজুর দাঁড়ে আনা। একটা কথাও মিথ্যা বলি না, ডানে বামে সামনে অনেক ওলামায়ে কেরাম আছে। শুধুমাত্র এই কথাটা বলার উদ্দেশ্য হলো বান্দা দিলের ভিতরে ভয় ঢুকাও। যখন বান্দা দিলের ভিতরে ভয় ঢুকবে তো বান্দার দ্বারা গুনাহ করা সম্ভব। এবার জমিন বলে দিবে, কারণ জমিন সাক্ষী দাতা হয়ে যাবে। মুসলমান আজ এক জায়গায় দাঁড়াইছেন, কাল আর এক জায়গায় দাঁড়াইবেন, পারবেন তো? কারণ যেই জায়গায় দাঁড়াইবেন সেই জায়গাটা আপনার জন্য জান্নাতের সাক্ষী দিবে। কিন্তু বাবা দেখা যায় আমাদের সমাজে এমনও মুসল্লি আছে, নামাজের মুসাল্লা যায়, নামাজ একটা বিছাইছে তো বিছাইছে, এইটারে আর সরায় না, মনে হয় এটা তার বাবাই তার জন্য দলিল কইরা রাইখা গেছে। কয় মুয়াজ্জিন সাহেব আমি থাকবো না, যায় নামাজে কেন না কেউ যেন না দাঁড়ায়। আসেনি? এই যায় নামাজ বিছাইছে আর সরাইতে চায় না, এমন মুসল্লি আছে না? এটা আমার জায়গা, কেন এটা কি তোমার বাপে দলিল করে দিছে? কথা বলেন, এরকম অহংকারী আছে না নাই? না, এটা করা যাবে না। মসজিদের ইমামের পিছনে দাঁড়ায় সভাপতি। কে দাঁড়ায়? যিনি আউযুবিল্লাহ কইলে 14টা বলায়, সূরা ফাতিহা তো ঠিকভাবে কইতেই পারে না। হ্যাঁ কয় আমি মসজিদের সভাপতি, আমি ইমামের পিছনে না দাঁড়ালে খারাপ কেটারে? কি ঠিক নেই? ওই তুই একামত দিলি কি লেগা? পাশের মানুষকে যদি কোনো নরমাল লোক যদি একামত দেয় হের হয়ে ক্ষিপ্ত হয়ে যায়, এই তুই একামত দিস কি লেগা? ইমাম সাহেব।
হ্যাঁ, একামত দেখে, একামত দেওয়ার মানুষ আছেন নাই? আসেনি এমন কবিস কিছু? হ্যাঁ, ইমামের পিছনে ওই ব্যক্তি দাঁড়াবে যিনি ইমামের অনুপস্থিতিতে কোনো না কোনো কারণে ইমামের নামাজ ভঙ্গ হয়ে গেছে, তার অবর্তমানে যেন তার পিছনের ব্যক্তি গিয়ে নামাজ সম্পন্ন করতে পারে, এমন যোগ্য সম্পন্ন একজন ব্যক্তি ইমামের পিছনে দাঁড়াবে, ঠিক নেই? কিন্তু সেখানে না দাঁড়াইয়ে আমরা দাঁড়াই মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, সভাপতি, বাটপার গুলা, যারা সূরা জানে না, কেরাত জানে না, সূরা ফাতিহা কইতে পারে না, হ্যাঁ দাঁড়ায় আর অহংকারের সাথে বলে আমি সভাপতি না খাড়াইলে খাড়াইব কেডা রে? এটা অহংকারী। অহংকার ভালো না, অহংকার পতনের মূল, ঠিক নেই? এবার আল্লাহ নবী বলে, আল্লাহ তাআলা বলবে জমিন বল, তুই তোর বৃত্তান্ত বলতে শুরু করে দে। জমিন বলা শুরু করে দিবে। জমিন বলবে, আল্লাহ তাআলা জমিনের সাক্ষী গ্রহণ করবে। তারপরে আল্লাহ জান্নাতীদেরকে জান্নাত দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবে। ও এলাকার মুসলমান, এতক্ষণ পর্যন্ত যে বয়ান করলাম বুঝাইতে চাইছিলাম, প্রথম নম্বরে হলো আল্লাহর ভয় আমাদের দিলের ভিতরে থাকতে হবে। দুই নাম্বার, ওই যে বিভীষিকাময় একটা দিন, ওই দিনটাকে ভয় করা, হাসরের ময়দানটাকে ভয় করা এবং নবীকে মহব্বত করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এ বাবা, আমল নামাটাকে ভয় করা, আমল নামার মধ্যে সব জমা হয়ে থাকবে। এরে মুসলমান, চিন্তাও করতে পারবেন না। আপনি ভাববেন রাতের অন্ধকারে কোনো কর্ম দুনিয়ার কোনো মানুষ দেখবে না, না দেখলেও যিনি আছেন তিনি দেখেননি। আল্লাহ বলে আমি দেখি, আমার ফেরেশতারা দেখে, একটা মাত্র ভুল করবে না তারা। তুমি গুনাহ করার সাথে সাথে তোমার আমল নামার মধ্যে লেখা হয়ে যাবে, নেক করার সাথে সাথে তোমার আমল নামার মধ্যে লেখা হয়ে যাবে। এজন্য বাবা আল্লাহকে ভয় করুন, গুনাহটাকে ছেড়ে দেন, ইমানদার হয়ে যান, আল্লাহ ওয়ালা হয়ে যান, হাসরের ময়দানটাকে ভয় করেন। আল্লাহ তাআলা পরকালের জন্য তাই তিনি আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক কি না? হ্যাঁ মুসলমান, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করো, বলুন আমিন। হ্যাঁ মুসলমান, এই সূরার শেষের দিকে আল্লাহ বলে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কেউ যদি যাররা পরিমাণ নেক আমল করে সেটাও সে দেখবে, সেটারও সে বিনিময় পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আল্লাহ তাআলা বলেন যাররা পরিমাণ যদি।